আন্তর্জাতিক রাজনীতিতে সীমান্তবর্তী অঞ্চলগুলোর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই অঞ্চলগুলো একদিকে যেমন কোনো রাষ্ট্রের শক্তিমত্তার মূল উৎস হয়ে উঠতে পারে, অন্যদিকে কোনো রাষ্ট্রের চিরন্তন দুর্বলতার কারণও হয়ে দাঁড়াতে পারে। এরকম একটি সীমান্তবর্তী অঞ্চল হল শিলিগুড়ি করিডোর, যা সম্প্রতি ভারতের সবচেয়ে বড় দুর্বলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। ৬০ কিলোমিটার দৈর্ঘ্য ও ২২ কিলোমিটার প্রস্থের এই করিডোরটি পূর্ব দিকে নেপাল, উত্তরে ভুটান ও চীন এবং পশ্চিমে বাংলাদেশের অবস্থান। শিলিগুড়ি, নকশালবাড়ি, মাটিগাড়া, ফাঁসিদেয়া, চোপড়া ও ইসলামপুরের কিছু অংশ এই করিডোরের মধ্যে পড়েছে। ভারতের প্রাণ ভোমরা খ্যাত এই করিডোরটি চিকেন নেক নামেই সর্বাধিক পরিচিত। এর পেছনে অবশ্য কারণও রয়েছে। ভারতের মানচিত্রকে যদি একটি চিকেনের সাথে তুলনা করা হয়, তাহলে শিলিগুড়ি করিডোরের এই অংশটি চিকেনের ঘাড়ের মতো সরু ও লম্বা দেখায়, যার কারণে এই স্থানটি চিকেন নেক নামেই সর্বত্র পরিচিতি পেয়েছে। ভারতকে যদি মূল ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভূখণ্ড এই দুই অংশের বিভক্ত করা হয়, তাহলে দেখা যায় এই দুইটি অংশ চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে পরস্পরের সঙ্গে সংযুক্ত রয়েছে। আর ভারতের এই উত্তর পূর্ব অংশই সেভেন সিস্টার্সের অবস্থান। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও অরুণাচল, এই সাতটি রাজ্য একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিত। যদি কোনো কারণে এই চিকেন নেকের উপর নয়াদিল্লির নিয়ন্ত্রণ না থাকে, তাহলে ভারতের এই উত্তর পূর্ব ভূখণ্ডের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের আর সরাসরি যোগাযোগ থাকবে না। কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই রাজ্যগুলো পুরোটাই স্থলবেষ্টিত। এই অঞ্চলের কোনো রাজ্যের সাথেই কোনো সমুদ্র সংযোগ নেই। তাই রাজ্যগুলোর মধ্যে ভারতীয় মূল ভূখণ্ডের সরাসরি সংযোগ রক্ষা করার আর কোনো পথও নেই। ভারতের উত্তর পূর্ব এই অঞ্চলটি প্রাকৃতিক সম্পদ, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস। এই অঞ্চলটিতে প্রচুর তেল, গ্যাস ও খনিজ সম্পদ রয়েছে, যা ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু নানা রকম আর্থসামাজিক, ঐতিহাসিক ও রাজনৈতিক কারণে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সবসময়ই এই অঞ্চলগুলো অস্থিতিশীল করে রাখার চেষ্টা চালায়। তাই কোনো কারণে চিকেন নেক দখল হয়ে গেলে একদিকে যেমন এসব অঞ্চলের প্রাকৃতিক সম্পদ আহরণ ও সরবরাহ ব্যাহত হবে, অন্যদিকে এই অঞ্চলগুলো নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে। তাই অখণ্ড ভারত রক্ষার্থে ভারতীয় সেনাবাহিনী, Assam Rifles, Border Security Force এবং পশ্চিমবঙ্গ পুলিশ সবসময়ই এই করিডোরের নিরাপত্তায় সতর্ক থাকে। এছাড়াও ভারতের রিসার্চ ও অ্যানালাইসিস উইং র এর সদস্যরাও এই অঞ্চলে খুবই সক্রিয়। চিকেন নেক আন্তর্জাতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি করিডোর। এই করিডোরের মাধ্যমেই নেপাল, ভুটান ও ভারতের সাথে নিজেদের দৈনন্দিন যোগাযোগ ও বাণিজ্য সম্পর্ক বজায় রাখে ভারত। এছাড়াও ভারতের উত্তর পূর্ব অংশের সাথে মিয়ানমার, চীন ও বাংলাদেশের সীমান্ত রয়েছে। এই অঞ্চলগুলো ভারতের সীমান্ত নীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
চীনের সাথে ভারতের সীমান্ত বিরোধ বেশ পুরনো। চীন দীর্ঘদিন ধরেই অরুণাচলের একটি বিস্তৃত অঞ্চলকে তাদের স্বায়ত্তশাসিত তিব্বতের অংশ হিসেবে দাবি করে আসছে। ফলে ভারত চীন সীমান্তে সবসময়ই একটি উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করে। এই চিকেন নেক থেকে মাত্র 130 কিলোমিটার দূরে চীন নিয়ন্ত্রিত চুম্বি উপত্যকার অবস্থান, যেখান থেকে চীনা সৈন্যরা প্রতিনিয়তই ভারতের দিকে এগিয়ে আসার চেষ্টা করে। এমতাবস্থায় কোনোভাবে এই করিডোরটি চীন কর্তৃক দখল হলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই বিস্তীর্ণ অঞ্চল ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এরূপ শঙ্কা মাথায় নিয়ে ভারতীয় সরকারকে ভারতের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সবসময়ই শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় রাখতে হয়। বাংলাদেশের জন্য ভূরাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে চিকেন নেক খুবই গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সাথে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। এছাড়াও বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে ও যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে এই করিডোর উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। কৌশলগত কারণে ভারত সবসময়ই বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়। কেননা বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ হলে একদিকে তা যেমন দুই দেশের যোগাযোগ ও অর্থনীতিতেই বিরূপ প্রভাব ফেলবে, অন্যদিকে সেভেন সিস্টার্সের উপর নয়াদিল্লির প্রভাব ধরে রাখার ক্ষেত্রে চিড় ধরবে। তাই শিলিগুড়ি করিডোরের উপর নিরাপত্তা কমানোর জন্য এবং সেভেন সিস্টার্সের উপর ভারতের আধিপত্য আরও পাকাপোক্ত করার জন্য বাংলাদেশের মধ্য দিয়ে একটি বিকল্প রেল নেটওয়ার্ক গড়ে তুলতে চেয়েছিল ভারত। এরই অংশ হিসেবে গত 22 জুন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে রেল ট্রানজিট বিষয়ক চুক্তি স্বাক্ষর হয়। কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর এই চুক্তি আদতেই আলোর মুখ দেখবে কিনা তা নিয়ে যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। একদিকে সরকার পতনের পর শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের যে দূরত্ব তৈরি হয়েছে, তার সুযোগ নিয়ে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গি গোষ্ঠী ভারতের এই সেভেন সিস্টারকে অস্থিতিশীল করে তুলতে পারে, যার ফলে যে কোনো সময় সেভেন সিস্টার্স ভারতের হাত থেকে ছাড়া হতে পারে। এমন সতর্ক বার্তাই ভারতকে দিয়ে রেখেছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা the International Institute of Strategic Studies. আর এসব পরিস্থিতির কারণেই চিকেন নেক নিয়ে প্রতিনিয়তই ভারতের মাথা ব্যথা বাড়ছে।